India, I love you. Chalo, chalo.
Thank you.
Namaste. Boom shakalaka.
Namaste. Hello friends, welcome back to my YouTube channel. এটা হচ্ছে আমাদের গ্রিস সিরিজের লাস্ট ব্লগ। গ্রিসের আমি তোমাদেরকে ফার্স্ট ব্লগে দিয়েছিলাম কিভাবে আমরা কলকাতা থেকে এথেন্সে এলাম, এথেন্স থেকে স্যান্টোরিনি গেলাম। স্যান্টোরিনি দুটো ব্লগে পুরো স্যান্টোরিনি তোমাদেরকে ঘুরে দেখিয়েছি। আর এই ব্লগে, এটা ফোর্থ ব্লগ, এই ব্লগে তোমাদেরকে দেখাবো আমি অ্যাক্রোপলিস, এথেন্সের বিখ্যাত জায়গা অ্যাক্রোপলিস, সেটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তাহলে সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স, তোমরা যদি আমার ভিডিওসগুলো পছন্দ করো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমরা এখন বেরোলাম, আমরা এখন অ্যাক্রোপলিস যাচ্ছি। আর এথেন্সের মার্কেট ঘুরতে ঘুরতে অ্যাক্রোপলিস যাচ্ছি। দুপুরবেলা এখন এখানে টাইম হচ্ছে কটা, 1:30 না দুটো? হ্যাঁ, 1:30 বাজে। তো বেরোলাম, হালকা হালকা ঠান্ডা আছে বাসগুলোতে।
এই বাসগুলোকে বলে হপ অন হপ অফ।
হ্যাঁ,
সারাদিনের পাস পাওয়া যায়, মানে বাসগুলো চলতে থাকে, তুমি যেখানে হোক সাইট সিন করতে গিয়ে নেমে গেলে সেটা জায়গাটা ঘুরলে দিয়ে আবার এসে বাস স্ট্যান্ড থেকে অন্য বাস ধরে চলে যাবে।
দেখাচ্ছি সামনে থেকে বাসটা। এই দেখো, এদিক দিয়ে
যেমন এটা একটা সাইট, সেই জন্য বাস স্ট্যান্ড এটা।
চলো ক্রস করি তাহলে। এখানে এসো, এরকম ছোট ছোট দোকান আছে এখানে।
রাস্তাটা খুব চড়াই, একদম সোজা রাস্তা উঠছে উপরের দিকে। তো এরকম সোজা স্ট্রেট, তোমাদের যেরকম দেখালাম এরকম স্ট্রেট রাস্তা। আর নামার সময় মজা, কিন্তু ওঠার সময় কষ্ট। উঠে চলেছি ওপর দিকে, জানি না এখান থেকে কতক্ষণ, কতক্ষণ এখান থেকে,
এখান থেকে 10 মিনিট।
এই যে এতটা উঠে এলাম ওপরে। এই দেখো এরকম খাড়া রাস্তা, সিঁড়ি, গাছ, চলেছি।
You and your husband together forever. God bless your union.
Thank you so much.
Boom shakalaka boom boom boom. Hakuna Matata. Thank you, bro. Love and happiness. Bob Marley say, no woman, no cry. Happy wife, happy life. Happy man, happy hour. Boom shakalaka boom boom boom. Hakuna Matata. Don't worry, be happy. India, I love you. Chalo chalo.
Thank you.
Namaste. Boom shakalaka.
Namaste.
Have a nice day.
Same to you, thank you.
Thank you.
হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, দিয়ে একটা জায়গায় বসে গেছি। এখনও 300 মিটার দেরি আছে এখান থেকে। আমাদের টিকিট অলরেডি কাটা আছে 3টের সময়, তো সেই জন্য এখন ওয়েট করছি আর একটু রেস্টও নিয়ে নিচ্ছি। হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে, পুরো খাড়া রাস্তা একদম। সোমও চলেছে এখন আলেকজান্ডারের সাথে ছবি তুলবে বলে। এবার জানি না তুলবে কিনা, শখ হচ্ছে তোলার। তোমার ফোনটা, তোমার ফোনটা, তোমার ফোন, তোমার ফোন। আমরা অ্যাক্রোপলিসের টিকিট কেটেছি অনলাইনে। তোমরাও যদি আসো অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট থেকে টিকিট কাটা যায়, যে কোনো একটা ওয়েবসাইট চুজ করে টিকিট কেটে নেবে এবং ইনফরমেশন নিয়ে নেবে, because এখানে সিজন অনুযায়ী টাইম চেঞ্জ হয়, মানে এন্ট্রির টাইমটা চেঞ্জ হয়। যেমন উইন্টারে আপ টু 5 PM ওরা ঢুকতে দেয় ভেতরে, তারপরে আর দেয় না। আর সামারেও টাইম আলাদা আছে, আর কিছু কিছু স্পেশাল ডে আছে যে দিনগুলোতে এন্ট্রি ফ্রি থাকে, তো সেটাও তোমরা দেখে আসতে পারো যদি সময়টা ম্যাচ করে যায় তোমাদের ট্রাভেল প্ল্যানের সাথে তাহলে। আর অবশ্যই যে ওয়েবসাইট থেকে টিকিট কাটো না কেন টাইমিং অ্যান্ড অল দেখে নেবে, কারণ ওরা ভীষণ সব ব্যাপারে পার্টিকুলার। টাইমিং বলো, রুলস বলো, যেখানে যেরকম রুলস মেনটেন করতে হয় সেই সব কিছুই দেখে নিয়ে যাবে। আমরা অনলাইনে টিকিট কেটে নিই, কারণ হচ্ছে তাতে আমাদের অনেকটা সুবিধা হয়, এখানে এসে কোনো লাইন দিতে হয় না। এখানে যেহেতু এখন উইন্টার, তবু ভিড়টা একটু কম, বাকি টাইমে ভীষণ রকম ভিড় হয়। তো আমি সাজেস্ট করবো অনলাইনে টিকিট কেটেই তোমরা এসো, স্লটটা পেয়ে যাবে, স্লট দেখে বুক করে নেবে। তো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি আর একটু বলেও দিচ্ছি অ্যাক্রোপলিসের সম্পর্কে যেটুকু আমি জানি, তো দেখো তোমরা। প্রথমে আমরা দেখছি থিয়েটার অফ ডায়োনিসাস। ডায়োনিসাস ছিলেন থিয়েটারের গ্রিক দেবতা। ডায়োনিসাসের পিতামাতা ছিলেন জিউস এবং সেমেল। প্রাচীন গ্রিসে বেশ কয়েকটি বার্ষিক উৎসবে সম্মানিত করা হতো ডায়োনিসাসকে। তো আমরা সবাই জানি ডায়োনিসাসকে থিয়েটারের দেবতা বলা হয়। এগিয়ে চললাম সামনের দিকে, আর রাস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ পুরোটাই পাথর কেটে কেটে বানানো। তো বয়স্ক মানুষদের জন্য আলাদা গাড়ির ব্যবস্থা আছে, তো সেটা অন্য দিক দিয়ে এন্ট্রেন্স, সেই দিক দিয়ে Acropolis পর্যন্ত পৌঁছানো যেতে পারে গাড়িতে। যেটা তোমাদের তখন বলছিলাম যে এই ডায়োনিসাসের যে থিয়েটার, সেটা প্রথম নির্মিত একটা থিয়েটার, এথেন্সে নির্মিত হয়েছিল সমস্ত ধ্রুপদী গ্রিক থিয়েটারের মতো। এই থিয়েটারটিও পাহাড়ের ঢালে নির্মিত হয়েছিল। দর্শকদের জন্য উঁচু আসন তৈরি করার জন্য প্রকৃতির ঢালকে ব্যবহার করে।
বন্ধুরা, এবার তোমাদেরকে Acropolis সম্পর্কে কিছু কথা বলছি। এথেন্স শহরের পৃষ্ঠপোষক দেবী এথেনার উদ্দেশ্যে নিবেদিত প্রাচীন দুর্গ এটি। এর ভবনগুলি মূলত পঞ্চম শতাব্দীর দ্বিতীয়ার্ধে নির্মিত হয়েছিল। এই কমপ্লেক্সটি সম্ভবত প্রাচীন অ্যাক্রোপলিসগুলোর মধ্যে সব থেকে পরিচিত।
এথেন্সের Acropolis গ্রিসের এথেন্স শহরের উপরে একটি পাথুরে চূড়ায় অবস্থিত একটি প্রাচীন দুর্গ। এতে মহান স্থাপত্য ও ঐতিহাসিক বেশ কয়েকটি প্রাচীন ভবনের ধ্বংসাবশেষ রয়েছে, যার মধ্যে সবথেকে বিখ্যাত হল পার্থেনন। কেমন লাগলো তোমাদের জানিও। হ্যাঁ, আমার তো ভীষণ সুন্দর লাগলো, স্ট্রাকচারগুলো অসাধারণ, আর ফটোগ্রাফিও হলো প্রচুর। ভীষণ সুন্দর জায়গাটা, অনেকটা টাইম স্পেন্ড করা যায়। আমরা অনলাইনে টিকিট বুক করে এসেছিলাম, 13 euro per head ticket এখানে। আর এখন আরেকটা ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। বন্ধুরা, ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও আমি পোস্ট করি, বিভিন্ন জায়গার বিভিন্ন হোটেলের রিভিউ দিই, সেগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এতে আমাদেরকে মোটিভেট করা হয় আর সাপোর্টের অবশ্যই দরকার হয় গ্রো করার জন্য। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। এখনও ব্লগটা কিছুক্ষণ আছে, সো দেখতে থাকো।
টেম্পলটা 500 বছর আগে ক্রাইস্টের, তার মানে এটা টেম্পলটার বয়স 2700 বছর।
ওখানে
2700 বছর পুরনো একটা স্ট্রাকচার।
হয়ে গেল, আমরা বেরিয়ে যাচ্ছি। ঘোরা শেষ, দেখে দেখে স্টেপস বেরিয়ে যাচ্ছি। এটা এক্সিট গেটের দিকে যাচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার তো ভীষণ সুন্দর লাগলো, স্ট্রাকচারটা খুব সুন্দর। আর এথেন্স তো অনেক পুরনো শহর, বাগিও রয়েছে যাদের উঠতে হাঁটতে অসুবিধা হয় তাদের জন্য। কিছুটা তো যেতেই হবে, পুরোটা তো বাগিতে যাওয়া যাবে না। বেরিয়ে গেলাম বাইরে, তাহলে আবার সেম রুটে ফিরবো, একটু শপিং করবো হালকা ফুলকা। এখানে 4টে 8 বাজে, মানে আমাদের 1 ঘন্টা 15 মিনিট মতো লাগলো পুরো ঘুরতে। আর এখন একটু শপিং করব, করে তারপর একটু খাওয়া দাওয়া করবো, করে ফিরবো হোটেলে। তারপর হোটেলে আর বেরোনোর ব্যাপার নেই। শপিং করব মানে আমার কিছু গিফটস কেনার আছে, সেগুলো কেনাকাটা করব, নিজের জন্য কিছু কিনবো। দেন হোটেল। কালকে তো দুপুরবেলা ফ্লাইট এখান থেকে, আবার ভায়া ইস্তানবুল, তারপর দিল্লি। তো কেমন লাগলো ব্লগটা জানিও আমাকে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর হ্যাঁ হ্যাঁ লাইক করে দিও।
চুলগুলো দেখ, চুলগুলো।
আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, তারা একটু সাবস্ক্রাইব করে দিও।
কোনো ইনফরমেশন জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। অ্যাকচুয়ালি আমি মিউজিয়ামে ঘুরবো না ভেবেই এসেছিলাম, সেই জন্য মিউজিয়ামে আমি ঢুকিনি, আমি শুধু বাইরে টুকু ঘুরবো সেই জন্য। তো বাইরের টিকিটের প্রাইস ছিল 13 ইউরো পার হেড। আর চলো এখন ফিরছি সেম রাস্তা দিয়ে। টুকটাক শপিং হলো, হোটেলের কাছাকাছি পৌঁছে গেছি। দেখো ক্রিসমাসের জন্য রেস্টুরেন্টগুলো কি সুন্দর করে ডেকোরেট করেছে। আমাদের হোটেলেরই পাশের রাস্তা এটা, এখান দিয়ে আমরা ফিরছি এখন শপিং করে। ডিনারটাও আমরা আজকে প্যাক করে নিলাম, কারণ হচ্ছে যে হোটেলে খাবো না, আর হোটেলের মানে একদম স্পাইসলেস খাবার দিয়েছিল ব্রেকফাস্টে, সেটা ভালো লাগেনি, সেই জন্য আমরা ভাবলাম যে বাইরে থেকে প্যাক করে নিই। তো বাইরে একটা রেস্টুরেন্ট দেখলাম, যেটা দেখে মনে হলো যে স্পাইসি হবে ফুড, তো সেখান থেকে খাবার প্যাক করে নিয়েছি। আর এখন ফিরছি হোটেল। কালকে আমাদের দুপুরবেলা ফ্লাইট। বেরিয়ে পড়লাম এথেন্স থেকে, এখন বাজে 11:15। আমাদের 3:30 ফ্লাইট এখান থেকে। ট্যাক্সি হোটেলে বলা ছিল 46 ইউরো দিয়ে, তো এখন যাচ্ছি আমরা। আর শপিং কালকে করেছি, ওই টুকটাক জিনিসপত্র। এখান থেকে আমরা যেখানে ছিলাম হোটেল থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স মোটামুটি এখন 40 মিনিটস মতো লাগবে। বেশ ভালো জায়গাটা, আর দোকান বাজার কাছে, যে মার্কেটগুলো থেকে শপিং করা যায়, লাইক ম্যাগনেটস, ওই টুকটাক জিনিসপত্র, এগুলো সবই মোটামুটি এই কাছাকাছি দোকান। আর অ্যাক্রোপলিসও আমরা হেঁটে হেঁটেই যেতে পেরেছিলাম। আর ট্যাক্সি ফেয়ার হচ্ছে 10 ইউরোস যদি কেউ চায় ট্যাক্সিতে। বেরিয়ে গেলাম, আমাদের গ্রিস সফরের আজকে হয়ে গেল শেষ। আর এখন এয়ারপোর্ট পৌঁছে অনেকক্ষণ বসতে হবে, বাট বসবো কারণ ইমিগ্রেশনের ব্যাপার থাকে। এখানে খুব একটা বড় সড়ো এয়ারপোর্ট না, ঠিকঠাকই। চলে এসেছি এথেন্স এয়ারপোর্ট এগেন। আমাদের ফ্লাইট এখনো দেরি আছে। সৌম্য স্মোক করবে বলে দাঁড়ালো, এই যে ও স্মোক করছে, আমি ওয়েট করছি, তারপরে ঢুকবো। আর আজকে ড্রাইভারটা বেশ ভালো ছিল, আমাদেরকে গাইড করতে করতে নিয়ে এলো। আমি তো ঘুমিয়েই পড়ছিলাম। আজকে দুদিন এখন আমাদের ফ্লাই করতে হবে।
এখানে বাইরে তো ঠান্ডা আছে, হোটেলের ভেতরে বুঝতে পারছিলাম না, আর ট্যাক্সির ভেতরেও বুঝতে পারছিলাম না, বাট এখানে কিন্তু ভালো ঠান্ডা আছে। আর বলছি যে স্নোফল আর চান্স আছে, তো আমরা তো চলে যাচ্ছি, আর প্রবলেম নেই। তো এখন ইমিগ্রেশন হবে এখানে। এখন ইস্তানবুল এয়ারপোর্টে বসে আছি। আমরা এখানে পৌঁছেছি 6:30টার সময়, বোর্ডিং পাস কালেক্ট করলাম। তারপরে সৌম্য গেছে স্মোকিং জোনে। আমাদের এখান থেকে 7:15 নাগাদ বোর্ডিং শুরু হয়ে যাবে। 6:15 নাগাদ পৌঁছেছি অ্যাকচুয়ালি। পৌঁছে প্রথমে বোর্ডিং পাস কালেক্ট করলাম, করে তারপরে এখন ওয়েট করছি। বোর্ডিং 7:15 থেকে শুরু হবে, 8:30 নাগাদ ফ্লাইট। সকালবেলা পৌঁছানোর টাইম ওখানে 4টে 4:30, 7 ঘন্টা ফ্লাইং টাইম। টার্কি এয়ারপোর্টটা খুব সুন্দর, সরি ইস্তানবুল এয়ারপোর্টটা খুব সুন্দর। আমরা যাওয়ার সময় দেখিয়েছিলাম। ফ্রেন্ডস, এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই জানাতে আমাকে ভুলো না, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আবার তোমাদের সাথে দেখা হবে পরের ব্লগে। আজকের মতো বাই বাই সবাইকে।